অসাধারণ অসাধারণ মুহূর্ত। আমি ডেকে নেব আমাদের রানা। আমরা ভবানীপুর অগ্রণী সংঘের পক্ষ থেকে পানিহাটি পৌরসভার পৌর পরিষদ সদস্য, আমাদের সকলের প্রিয় কাছের মানুষ মাননীয় সচিব মহাশয়কে ধন্যবাদ জানাই। এত সুন্দর একটি ক্রিকেট ম্যাচের আয়োজন গত দশ তারিখ থেকে শুরু হয়েছে এবং যেভাবে আপনারা প্রতিদিন এই মাঠে এসে উপস্থিত হয়ে
সৌরভ, সৌরভ তুমি যেখানে থাকো, গ্রিন নেক্সাসের সৌরভ।
সৌরভ।
আচ্ছা, আমি একটু আমাদের কমিটির সবাইকে মঞ্চে চলে আসতে বলবো। আমি এক এক করে ফটো সেশন পরে করছি, আগে প্রাইজ ডিস্ট্রিবিউশন। এটা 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 একটু সামনে দিয়ে দে, সামনে দিয়ে দে, এটা সামনে। আচ্ছা, আমাদের কমিটি যারা আছে অসীমদা চলে এসে এক এক করে চলে যাচ্ছে, পিছনে আসো।
অগ্রণী সংঘের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। যেভাবে আপনারা
সকলের জন্য ঘুগনি রাখা আছে, আপনারা খেয়ে তবেই যাবেন। সত্যি প্রশংসার যোগ্য, প্রত্যেকটি টিম অসাধারণ পারফরমেন্স করেছেন, কিন্তু খেলার নিয়ম দুটো টিমই ফাইনাল খেলবে এবং একজন টিম চ্যাম্পিয়ন হবে। তো আজকে এতদিনের খেলার চ্যাম্পিয়ন লাহাবাগান গ্রিন নেক্সাস, নেপালপুর নেতৃত্বে চ্যাম্পিয়ন হয়েছে বিরাট আমাদের সামনে। আমরা সবাই পেয়ে যাবেন প্রসাদ হিসেবে।
ছেলে তো জিতলো।
অসাধারণ বাজি প্রদর্শনী চলছে ভবানীপুর অগ্রণী সংঘের পরিচালনায়। সবাই দেখুন এবং উপভোগ করুন। সত্যি প্রশংসার যোগ্য, এত সুন্দর একটি সুপরিকল্পিত টুর্নামেন্ট হয়ে গেল। গত দশ তারিখ
কাছে অনুরোধ, আপনারা কেউ যাবেন না, আমাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরিমনি হয়ে যাওয়ার পর তারপর আপনারা সবাই যাবেন।
প্রত্যেকের জন্য ঘুগনি রাখা আছে।
আর কে বাকি আছে? কমিটি বুড়ো ভাই, আরে নাম বলতে গেলে মাথা ঘাবড়ে যাবে। তপন দা,
লাহাবাগান
তপন দা।
কমিটির সকল সদস্যকে বলছি মঞ্চে আসার জন্য, আপনারা চলে আসুন।
আচ্ছা, আমি আমি সবার প্রথম বলে দিই, আমি সবার প্রথম আমাদের যারা আম্পায়ারের দায়িত্ব ছিল আমরা তাদের হাতে আমাদের এই এলপিএল এ স্মারক তুলে দেব।